শিকানি দিল শিকানি গায়। একটু জোরে সুরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, যেই মাত্র জায়েদ কয় আমি আপনার কাছেই থাকবো গো নবী, সাথে সাথে জায়েদের আব্বা দৌড় দিয়ে ওইটা জায়েদকে বুকে জড়ায় নেয়। জায়েদের বাবা কান্দের কই, বাবা জায়েদ কি সিদ্ধান্ত দিয়েছ রে বাবা, তোমার মা তো তোমার জন্য পাগল, তুমি কি মাকে একটু দেখতে যাবা না? জায়েদ কথা কয় না, কথা কয় না, আমার মায়ার নবীর দিকে তাকায় রইছে। এই বা জায়েদের বাবা জায়েদের চোখের পানি মুছে আর কান্দে আর কয়, বাবা আমার বুঝতে বাকি রইল না রে বাবা, দশটা বছর তোমাকে পাই নাই, তোমার হারানো জীবন, ওই জীবনে তুমি আমার নবীর কাছে তাইকা কি পরিমাণ মায়া, কি পরিমাণ আদর তুমি পাইছো, আমি বাবার বুঝ হয়ে গেছে। যেই সন্তান মা পাওয়ার পর, যেই সন্তান হারানো বাবা পাওয়ার পরও বাপ মার কাছে যাইতে চায় না, নবীর কাছে থাকতে চায়, সে মায়ার নবীর কাছে কি পরিমাণ মায়া পাইছে আমি বাবাকে আর বোঝানো লাগবে না। আমি খুশি মনে তোমাকে নবীর কাছে রেখে গেলাম, তুমি থেকে যাও আমার মায়ার নবীর কাছে, তুমি থাকো বাবা, আমরা মা বাবা মাঝে মাঝে আইসা তোমাকে দেখে যাব, আমাদের যখনই মন চাইবে তোমাকে এই জায়গায় আইসা আমরা দেখে যাব। যখনই জায়েদের বাবা এই সিদ্ধান্ত দেয়, রসুল চোখের পানি মুছে আর কান্দে দৌড় দিয়া জায়েদকে বুকে টান দিয়া আল্লাহর নবী ঘর থেকে বের হইয়া জায়েদকে বুকে নিয়ে এক দৌড়ে নবী সাফা পাহাড়ের উপরে যায় উঠে যায়। মক্কার মানুষকে ডাইকা কয় রে মক্কার মানুষ শোনো, তোমরা শোনো, এতদিন তোমরা শুনতা জায়েদ মুহাম্মদের গোলাম, শোনো আজ থেকে জায়েদ আর গোলাম নয়, জায়েদ আজাদ। আর যেই জায়েদ তার মা পাইয়া বাবা পাইয়া হারানো মা হারানো বাবা পাওয়ার পরও বাপ মার কাছে যাইতে চায় না, আমি নবীর কাছেই থাকার সিদ্ধান্ত নেয়। তোমরা সাক্ষী দেখো, আজ থেকে জায়েদ আর জায়েদ আর শুধু গোলাম না, জায়েদ মুহাম্মদের পালক পুত্র। এজন্য মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, ওই নবীর কলিজার টুকরা নাতি উসামা, জায়েদের সন্তান উসামা, নবীজির গলায় গলায় গলা লাগাইয়া, নবীজির গালে গাল লাগাইয়া আল্লাহর নবীর কাছে আইসা বীরে কিন্তু কথা কয় না। শিশু বাচ্চাগুলি দেখবেন কোন আবদার রাখার আগে আইসা আপনার সাথে আগে বাইল দিবে, আগে আপনার কাছে ঘষাঘষি করবে। আমার একটা ছোট্ট মেয়ে আছে, নাম হলো আয়েশা, বয়স দশ বছর। কখনো যদি কোনো কিছু আমার কাছে চাইতে হয়, চাওয়ার আগে আইসা আমার কাছে ঘুমায়, আইয়া গালে গালে গাল লাগায়, টুটে টুট লাগায়, নাকে নাক লাগায়, আমি বুঝে যাই তার একটা আবদার আছে।
তার একটা কি আছে? তার কোনো একটা আবদার আছে। ওই দিনও গত পরশু আমি বলেছি, আব্বু হঠাৎ করে এভাবে বাবার পাশে আইসা তুমি এত আদর করতেছ, ঘটনাটা কি? মূল কথাটা কইয়া লাও। কয় না, এমনি আদর করতেছি। কয় না, এরপরও কয় না। আমি কও না বাবা, ভালো করে বুঝে গেছি, কি তুমি চাইবা একটু কও, কি তুমি চাইবা কও। কাব্বু কইমু? আমি কও বুঝছি তো, কেন আয়া ঘষাঘষি করতেছ একটু কও। কাব্বু আইসক্রিম খাইমু। কি খাইব? আইসক্রিম খাইব। কি লাগবে? কয় বিশটা টাকা। নেও আব্বু নেও। শিশু বাচ্চাগুলি এরকম। জায়েদের সন্তান উসামা নবীজির কাছে যাই ওইভাবে ঘষাঘষি করে। আল্লাহর নবী বলতেছেন, উসামা রে, ও উসামা, কি কইতে চাও একটু কও, মনে হয় কোনো কথা লইয়া আইছো, মনে হয় কিছু বলতে চাও, একটু দাদাকে বলো। কয় দাদা বলবো তো বলবো, ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? নবী কয়ে দাদা নাতির সম্পর্ক এত মধুর, এখানে ভয় আবার কিসের, তুমি নির্ভয়ে কও। তখনই উসামা কয়ে, দাদা যেই মহিলা আজকে চুরির অপরাধে আপনার আদালতে, এই মহিলা কোন বংশের জানেননি গো? এই মহিলা কিন্তু আপনার বংশ কুরাইশ বংশের, আপনার বংশ কুরাইশ বংশের, আরবের সবচেয়ে দামি বংশ আপনার বংশ। এই বংশের মহিলা আজকে আপনার আদালতে আসামি। নবীজি তখন বলতেছে, রে উসামা, তো কি হয়েছে একটু কও, তো কি হলো কও, আমার বংশের হলো তো অসুবিধা কি? কয় দাদা গো, যদি আপনার বংশের কোনো মহিলাকে আপনি চুরির অপরাধে হাত কেটে দেন, তাহলে আপনার বংশের ইজ্জত নষ্ট হবে। ওগো দাদা, একটা আঙ্গুল কেটে দিলে বিচারটাও রক্ষা হয়, আপনার বংশের ইজ্জত রক্ষা হয়, আপনার বংশের ইজ্জত রক্ষা হয়। আঙ্গুল কেটে দিলে আবার বিচারও হয়, হাত কাটলে হয় না, আপনার বংশের ইজ্জত যায়। এই কথা বলতেই রহমতের নবী, আমার আপনার নবী, ইনসাফ প্রতিষ্ঠার নবী বসা ছিলেন, বসা ছিলেন। এই বসা থেকে নবীজি গুসায় চেহারা লাল হইয়া নবীজি দাঁড়ায় গেলেন। আল্লাহ নবী বসা থেকে দাঁড়া গেলেন। সাহাবায়ে কেরাম দূর থেকে তারা দেখতেছেন নবীজির চেহারা আর স্বাভাবিক নাই, চেহারা লাল। নবীজি দাঁড়ায় গেলেন আর বলতেছেন, উসামা, উসামা, এটা তোমার কথা না, এই কথাটা আমার সাহাবীরা তোমারে শিখাইয়া দিছে। এ উসামা, এটা তোমার কথা না, কথাটা আমার সাহাবীরা শিখাইয়া দিছে। ভাইরে তুমি শোনো, আমি নবী ইনসাফ প্রতিষ্ঠার জন্য এসেছি।
নবীর সাথে সাথে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবী একসাথে বসে গেলেন আর বলতেছেন, সাহাবীরা শোনো, উসামা একটা কথা লইয়া আমার কাছে আসছে, আমি জানি এটা উসামার কথা না, কথাটা তোমাদের শিখানো কথা। সাহাবায়ে কেরামও দৌড়ায় আইসা কয়, নবী গো, ছোট মানুষ বুঝে না, রাগ কইরেন না। আল্লাহ নবী কয়, আমি সব বুঝছি, সবাই জমা হও, আমার কথা আছে। নবী তখন বলেন, শোনো শোনো সাহাবীরা শোনো, ভালো করে শোনো, শুধু আমার বংশের কোনো মহিলা না, যদি আজকে চুরির অপরাধে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, আল্লাহু আকবার জোরে বলে, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা যদি চুরির অপরাধে আমার আদালতে আসামি হইতো, আমি নবী নির্দ্বিধায় তার হাত কেটে দিতাম। কারণ আমি ইনসাফ কায়েমের জন্য দুনিয়াতে এসেছি। বিচার শুধু আমি নবীর বেলায় একরকম আর তোমাদের বেলায় অন্যরকম। আমার গোষ্ঠী হলে বিচার একরকম, অন্য গোষ্ঠী হলে ভিন্ন রকম। এর নাম ইনসাফ নয়, এর নাম হলো জুলুম, এর নাম হলো জুলুম।
তাকবীর, নারায়ে তাকবীর, শানে রাসূলুল্লাহ, শানে রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর।
এজন্য এজন্য বলতেছি ভাইরা বন্ধুরা, সমাজ ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেককে দিয়ে চালাইতেছে। এই তুমি চিল্লাইও না, বসো, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। এই মেহমান নিয়ে আসো, মাইকের সাউন্ড কমে গেছে, হুজুরে নিয়ে আসো দ্রুত। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি বুঝলাম, জুলুম করা যাবে? আরো জোরে বলেন, বেইনসাফি করা যাবে? হ্যাঁ, পঞ্চায়েত আপনাদের এলাকায় আসেনি না নাই? হ্যাঁ হ্যাঁ, এখানে কি মুখ চিহ্নকে কথা কইবেন, গোষ্ঠী দিককে কথা কইবেন? টেকা খাইয়া বিচার করেন না, লোক আসেনি না নাই? আপনাদের এলাকার কথা বলি না, বিভিন্ন সমাজে আসেনি না নাই? হ্যাঁ, পাঁচশো টাকা দিলেই বিচারে রায় ঘুরে যায়। হ্যাঁ, ময়মনসিংহ গেছি, কয় হুজুর একবারে ঠিক কথাটা কইছেন হুজুর, আমি দিয়ে আইছি আগ্রাইতে পাঁচশো টাকা, বিচারে বইয়া বেটায় আমার উল্টা মাতে। আমি কইলাম চাচা ফাঁসে, বেটায় আমারে কয় কি করবো তোর ফাঁসে, ঠেলাইয়া নেগা দশে। কয় তুই যখন পাঁচশো দিয়া গেছো পরে দিছে আমার এক হাজার, আমি ফাঁসের কথা কইব না দশের কথা কইব। এই ধরনের বিচার ব্যবস্থাও সমাজে আসেনি না নাই? যারা এই ধরনের বিচার করছে এরা শাস্তি পাইছে, ঠিক কিনা জোরে বলেন? পনেরো বছর ষোলো বছরে এরম বিচার যারা করছে শাস্তি এখন পাইছে না পাইছে না? দাঁড়িয়ে আসিল না, দাঁড়িয়ে রাখিয়া বাগতো চায়। হ্যাঁ হ্যাঁ, আসেনি না নাই? বিচারপতি বিচারপতি কেউ দাড়ি কাটে আর কেউ দাড়ি রাখে, এরপরও বাগবার সুযোগ পায় না, এরপরও ধরা পড়ছে। আল্লাহর ধরা আসেনি না নাই? এটার নাম হইল ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলে আমি ধরি না, ধরি না, ধরলে আল্লাহ আমি সারি না। আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ সারে না। এজন্য আমারে আপনারাও, আমরাও যারা সমাজে চলি, আমিও যদি মনে করি এরকম আমারে কেডাই কেতা করতো, আল্লাহ কয়তে আমিও করবো, ঠিক কিনা? তোমারে কেউ কিছু করতো না, আল্লাহই করব। যদি এদ্দুর পাওয়ার হয়ে জায়গা যে কেউ কোনটা কয় না, বুঝবাই তোমার দরা ওইটা আসমানি দরা হইব। আর এই দরাটা বড় কঠিন দরা হয়, দরাটা বড় কঠিন দরা হয়। এজন্য আমার ভাইয়েরা সাবধান, সমাজ ব্যবস্থার ভিতরে ইনসাফ ফেরায় আনেন, সুন্দর সমাজ উপহার দেন। যুবকরা আলহামদুলিল্লাহ এই হিলফুল ফুজুল যুব সংঘ সুন্দর উদ্যোগ নিয়েছে সামাজিক কাজে, তাদেরকে সহযোগিতা করেন, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, মনে রাখবেন বিচার ব্যবস্থা এটা দুনিয়াবি কাজ নয়, এটা বহুত বড় একটা ইবাদত। যারা হক বিচার করবে, যারা হক কথা বলবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে আরশের ছায়ার নিচে মেহমান বানাবে। সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল। এজন্য আল্লাহ রাসূল বলেন, প্রথমে ওই মানুষগুলাকে আল্লাহ যেই সাত দলরে আরশের ছায়ার নিচে মেহমান বানাবে, এক প্রথম দলটাই হবে তারা যারা সমাজে হক কথা কইত, যারা সমাজে হক বিচার করত, যারা গরিব ধনী দিককে কথা কইত না, যারা গোষ্ঠী বড় না ছোট এটা দিককে কথা কইত না, যারা ফাওয়ার দিককে কথা কইত না, ওই মানুষগুলারে আল্লাহ আরশের ছায়ার নিচে মেহমান বানাবে। অতএব বহুত বড় ইবাদত, যারাই বসেন যারাই করেন, সাবধান মনে রাখবেন, আমার প্রতিটা কথা আমার আল্লাহ দেখতেছে, শুনতেছে। আমার দিলের ভিতরে কি নিয়ে বইছি বৈঠকে এটাও আল্লাহ দেখতেছে। আকা।